উপদেষ্টার অন্তরে আমাদের কথাগুলো জাগ্রত করে দেন, তাদের অন্তরে আপনি ভয় ঢুকাইয়া দেন। আল্লাহ আমাদের, আমরা দেখেছি কয়েকদিন আগে স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষকরা এক দুই দিনের দাবি আদায় করে বাড়িতে চলে গিয়েছে। আজকে আমরা কি নিয়ে যাবো রব্বুল আলামিন? আমরা কি নিয়ে বাড়িতে ফিরবো আল্লাহ? আল্লাহ আমরা কি নিয়ে বাড়িতে ফিরবো? আমাদের পরিবারের সদস্যরা আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ, গোটা জাতি আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ। সকলকে আপনি যে মাদ্রাসার শিক্ষকদের দুর্দশা আল্লাহ আপনি লাঘব করে দেন, আমাদেরকে জাতীয় করার ব্যবস্থা করে দেন আল্লাহ। শত শত কোটি কোটি হাজার কোটি টাকা রব্বুল আলামিন সবাই হাত তুলে হয় নাই, অনেকবার অসুস্থ হয়েছেন, মনের অসুস্থ হয়েছেন, তাদেরকে শিফা করে দেন আল্লাহ। আপনার কাছে আমরা সাহায্য চাইলাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আপনি আমাদেরকে সফলতা দেন। আল্লাহ বর্তমান সরকারকে আমাদের দিকে একটু আপনি নরম করে দেন, ভালোবাসা বৃদ্ধি করে দেন। আল্লাহ বাজেট হয়েছে, সে বাজেট কেন আমাদেরকে দিবে না? আমাদের সামনে প্লেট আছে, কেন খানা দিবে না? আমাদের সামনে সব কিছু আছে, কেন আমরা রিজিক পাবো না? আল্লাহ আমাদের বাজেট অনুযায়ী প্রধান উপদেষ্টা, শিক্ষার উপদেষ্টা যেন আজকে আমাদের ফাইলে স্বাক্ষর করে দেন। সেই ভয়, সে ভালোবাসা, সে মায়া, সে প্রীতি, সে মানবিকতা তাদের অন্তরে পয়দা করে দেন। আমাদেরকে আর কাঁদাইয়েন না। জালেমের দোয়া, মজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। আমরা মজলুম, আমরা মজলুম, আমরা মজলুম, আমরা নির্যাতিত। কারার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আপনি জানেন আল্লাহ, সেই ষড়যন্ত্রের হাতকে আপনি ঘায়েল করে দেন, সেই ষড়যন্ত্রের হাতকে আপনি নস্যাৎ করে দেন। আল্লাহ আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন, জুলাই স্বাক্ষর যে কলমটি স্বাক্ষর করেছেন সে কলম জাদুঘরে থাকবে, স্মরণীয় বর্ণীয় থাকবে। আজকে মুসাফির মজলুম শিক্ষকরা বলি, আজকে আপনি আমাদের ফাইলে স্বাক্ষর করেন, সেই কলম জাদুঘরে রেখে দেন। কিয়ামত পর্যন্ত আপনার কলম অক্ষর। মাননীয় উপদেষ্টা মহোদয়, মাননীয় উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয়, আমরা সাহেব আপনাদের কাছে।
আমরা আমাদের জাতীয়করণ প্রার্থনা করছি, আপনারা আমাদের জাতীয়করণ করে দিয়ে দেন, আমাদের দাবিগুলো মেনে নেন, আমাদের কলিজাকে শীতল করে দেন, পরিবার পরিজন নিয়ে চারটা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনাদেরকে জাযা দিবেন, আপনাদেরকে আল্লাহ বরকত দিবেন, ন্যায়ের মর্যাদা আল্লাহ আরো আপনাদেরকে বাড়াই দিবেন। যদি আপনারা আমাদেরকে নস্যাৎ করে দেন, আমাদেরকে ফিরে দেন, আমরা আমরা আর কি বলবো, আর কিছু উপদেষ্টার কাছে, শিক্ষা উপদেষ্টার কাছে পৌঁছে দিবেন। তারা যেন আপনাদের লিখনি পেয়ে এই সংবাদটুকু পেয়ে তারা যেন আমাদের দিকে মাইল হয়ে যায়, আমাদের দিকে তারা যেন ঝুঁকে যায়, সেই ব্যবস্থা আপনারা করবেন। আল্লাহ আপনাদের জাযা কায়েম করুন, আল্লাহ আপনাদের বরকত দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তাকাব্বাল মিন্না।
কোম্পানি আমরা বলে এটা আমরা গ্রহণ করেছিলাম। আপনারা জানেন যে সেই দিন আমাদেরকে মন্ত্রণালয় থেকে সচিব মহোদয় এসে
আমাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের আওতায় বিভিন্ন সরকার চলে গেছে,
না শিক্ষা উপদেষ্টার দিকে যে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে, আমাদের প্রতিনিধি দল আমাদের প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টা উপদেষ্টার কাছে গিয়েছে। ওইখান থেকে আমাদের সাধারণ শিক্ষক এবং আমাদের নেতৃবৃন্দের সুস্পষ্ট দাবি হলো, যতক্ষণ পর্যন্ত আমাদের এক হাজার উনানব্বইটি ফাইল এবং গণবিজ্ঞপ্তি
দিয়েছিল এবং আমাদেরকে বাজেট দিয়েছিল সাতশত আঠাশ কোটি টাকা। এই বাজেটটা এখন পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে না। আমরা
আর কোনো তামাশা নয়, আর কোনো বৈষম্য নয়। এখনই বৈষম্য বৈষম্য নিষেধ করবে। এই সম্মানিত শিক্ষক, সম্মানিত শিক্ষকগণ আজকে দূরান্ত সহিত ক্ষুধার্ত, অবহেলিত, লাঞ্ছিত।
শৃঙ্খলা এবং কোনো কাজে বিঘাত করবে না।
হাসনাত, হাসনাত
ভাই কলজার মধ্যে ঢুকে না ঢুকে একটু একটু গ্যাপ দেন ভাই, একটু গ্যাপ দেন।
কি হয়েছে ভিতরে? কি হয়েছে?
ভিডিও নেওয়ার সুযোগ দিয়েন ভাই।
আরে বড় করতে হবে না আপনাদের।